মা এল ফিজুমিন কৌলিন ইল্লাদেহি রকিব নাতিদ আল্লাহ বলে বান্দা তারা তো দুইজন আছেই অতিরিক্ত আরেকজন ফেরেশতা আছে যে তোমার এই দুই জাবান মানে দুই ঠোঁটের মাঝখানে যে জিব্বা এই জিব্বা দিয়ে তুমি যা বলো যখন যা বলো যা করো চব্বিশ ঘন্টায় তুমি যেই শব্দটাই বলো না কেন উচ্চারণ করো না কেন ভালো মন্দ উপকারী অফকারী জিকির দা করো আর গালি দাও আল্লাহ বলে এই জিব্বা দিয়া যা বের হয় আল্লাহ তালা বলেন আমার আরেকজন ফেরেস্তা তোমার মুখের প্রতিটা উচ্চারণ লিখে রাখে এ কয়টা হলো পাঁচটা কয়টা পাঁচটা এক আমি তোমাকে সৃষ্টি করেছি আমার থেকে যাইবা কেন দুই তোমার অন্তরের গভীর বিষয়টা আমি জানি আমার থেকে লুকাবা কেন তিন আমি তোমার রক্ত প্রবাহিত শিরা উপশিরা তার চাইতে বেশি নিকটে আছি তুমি আমাকে লুকাবা কেন চার আমার দুইজন ফেরেস্তা চব্বিশ ঘন্টা তোমার পাশে আছে তুমি তাদের ফাঁকি দিবা কেন পাঁচ আমার একজন ফেরেশতা তোমার জবানের সমস্ত উচ্চারণ লিখে রাখতেছে তাকে আড়াল করবা কেন এবার আল্লাহ বলেন শেষ কথা হলো এই আল্লাহ তালা বলেন হাক বান্দা এ এই আমি দেখতেছি আমি জানি আমি তোমার কাছে আছি আমার দুইজন ফেরস্তা আমার একজন পৃথক জবানের কথা লেখার ফেরেস্তা এই পুরা তত্ত্বাবধানের ভিতরেই আমি আল্লাহ তোমারে জানিয়ে দিলাম তুমি কাজে লাগাও বা নষ্ট করো হায়াতটাকে আমল করো কিংবা নাফরমানি করো আনুগত্য করো আর অবাধ্যতা করো তুমি মনে রাখো এই অবস্থাতেই একদিন তোমার বিল সত্য কাজে লাগাও আর বরবাদ করো একদিন সত্যি সত্যি তোমার মৃত্যু যন্ত্রণা চলে আসবে মৃত্যুর সময় হয়ে যাবে আর প্রত্যেক মানুষের মৃত্যুর সময় সর্বপ্রথম তার একটা মৃত্যুর যন্ত্রণা শুরু হয় এটাকে সাকরাতুল মাউত বলে এর ফলে আজরাইল আইসা মালাকুল মৌত তার যান কবজ করে যান কবজের আগেই তার একটা মৃত্যুর যন্ত্রণা হয় আল্লাহ বলে তাহিদ এই মৃত্যু যন্ত্রণা থেকেই বান্দা এই মৃত্যু থেকে তুমি গত বছর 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 পলায়ন করতে চেয়েছিলে কিন্তু সেই মৃত্যু যন্ত্রণা শুরু হবে মৃত্যুর সময় আসবেই আসবে হাসলেও মরে যাবা কাঁদলেও মরে যাবা সুখে থাকলেও মরে যাবা দুঃখে থাকলেও মরে যাবা রাসপ্রাসাদের অট্টালিকায় থাকলেও মরে যাবা জীর্ণ কুঠির কুরে ঘরে থাকলো মরে যাবা জীবনে কোনোদিন দুঃখ যদি না পাও তবুও মরে যাইবা জীবনে কোনোদিন সুখও যদি না পাও তবুও মরে যাবা কোনোদিন যদি না হাসো তাইলেও মৃত্যু হবে কোনো দিন যদি না কাঁদো তাইলেও মৃত্যু হবে সাতটা মহাদেশের মালিক হলেও মরে যাবে কোনো কিছুর মালিক না হলেও মরে যাবে প্রিয় বন্ধু শুধু মৃত্যু না ভাইয়া একটা সাংঘাতিক কথাই শেষ কথাটা মনোযোগ দিয়ে শোনেন সাকরাতুল মৌত মৃত্যু যন্ত্রণা প্রত্যেক মানুষের মৃত্যুর যন্ত্রণা হবে এটা আল্লাহর ফয়সালা সে নবী হোক উম্মত হোক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেককার হোক আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাফের হোক নাফরমান হোক মৃত্যু যন্ত্রণা সবার হবে তিনি নবী হন আর উম্মত হন মৃত্যু যন্ত্রণা সবার হবে আমাদের প্রিয় নবী সাল্ল আলীহাল্লামেরও সাকরাতুল মত মৃত্যু যন্ত্রণা ছিল বিশুদ্ধ হাদিসের মধ্যে আছে ইমানদারেরও মৃত্যু যন্ত্রণা হয় না ফরমানেরও মৃত্যু যন্ত্রণা হয় বাকি একটু পার্থক্য হইল ইমানদারের মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয় খুদার কসম ইমানদার তখন খুশিতে আনন্দে উৎফুল্ল হয়ে যায় আর দিল দিয়া তখন ভাবে আমার বন্ধুর সাথে মোলাকাতের সময় হয়ে গেছে গত চল্লিশ বছর আমি যারে ডাকতাম দিবানিশি আমার সেই মহান মাওলা আমার মালিকের সাক্ষাতের টাইম হয়ে গেছে এজন্য জন্য মৃত্যু যন্ত্রণা তার কাছে আনন্দকর আনন্দকর মজাদার তৃপ্তিদায়ক কারণ সে বুঝে এবার আমার মাহবুব এবার আমার মাওলা এবার আমার আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হব কিন্তু প্রিয় ভাই আমি এ কথাটাই শুধু বুঝাইতে চাই তফসিরের মধ্যে আছে কোনো নাফর মানের কোনো পাপি আ আল্লাহর প্রতি ঠিক মতো ইমান ন্যায় নাই হারামের উপরে ছিল চুরি ডাকাতি জিনা ব্যাবিচার মদ জুয়া সুদ ঘুষ কিস্তি মা বোন বে পর্দা বে নাটক সিনেমা নাচ গান অশ্লীলতা বেহায়াপনা হারাম উপার্জন এভাবে যে ব্যক্তি জীবন কাটাইছে একটা উদাহরণ শুধু তা সিরের মধ্যে লেখছে। বা ইয়া এই উদাহরণটা শুধু শোনো ছেলেরাও বাবারাও আমিও এই পৃথিবীতে যদি কেউ কিতাবে লিখছে যে নয়শো বছর একটা না মনে করেন কেউ পৃথিবীতে হায়াত পাইছে কয়শো বছর এই নয়শো বছর সে আল্লাহর নাফরমানি করছে আল্লাহর অবাধ্যতা করে গেছে কিন্তু নয়শ বৎসরে এক সেকেন্ড কোনো দিন তার কষ্ট হয় নাই কোনোদিন সে কোন দুঃখ কষ্ট বেদনা পায় নাই মনে করেন ধরে নেন নয়শ বৎসরে কোনো দিন কষ্ট কাকে বলে দুঃখ কাকে বলে যন্ত্রণা কাকে বলে সে বোঝে নাই সে বুঝে নাই খুদার কসম তফসিরের মধ্যে লিখছে এমন ব্যক্তি নয়শো বছর টানা নাফরমানি করে কিন্তু কোনোদিন যে এক বিন্দু কষ্ট পায় নাই ওই ব্যক্তিরও নয়শো বছর পরে যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হবে আল্লাহর কসম আহ কসম খুদার তফসিরে লিখছে এক সেকেন্ডের মৃত্যুর যন্ত্রণা শুরু হলেই ওই নাফরমান তার নয়শ বৎসরের দুনিয়ার বেঁচে থাকার হায়াত সুখ আর আনন্দ এক সেকেন্ডেই ভুলে যাবে কবরের রাজাব পরে জাহান্নামে রাজাব পরে আজাব তো পরে মিয়া এই মৃত্যু যন্ত্রণার এক সেকেন্ডেই সে তার সুখের দুনিয়া সব ভুলে যাবে এই জন্য ষাট বছরও যদি নারী দেখো ছবি দেখো হারামের উপরে থাকো মৃত্যুর প্রথম সেকেন্ড তোমার দুনিয়া ভুলাই দিব মৃত্যুর প্রথম ইমানদারের মৃত্যু যন্ত্রণাই যেখানে মৃত্যু কেমন আমার কাছে কিতাব আছে যা বিল হাক আরবি কিতাব এই কিতাবের নামে এটা ওই কিতাবের মধ্যে লিখছে আহ আহ নবীজির একজন বিখ্যাত সাহাবি হজরত আমর ইবনুল আস ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল মৃত্যুর পূর্বে ওনার ছেলে ইবনে আমর ছেলেটাও সাহাবি ছিল উনি জিজ্ঞাসা করছে যে আব্বা আপনি তো একজন বিখ্যাত সাহাবি এই মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা সাকরাতুল মাউত আপনার কাছে কেমন লাগতেছে আ নবীর সাহাবি কা আন্না জিবা দুনিয়া আলা সদরি ওয়াকাননি আতানাফাসু মিন সাকবিল ইব্রা সাহাবি বলে বাফ ছেলেরে আমার মৃত্যুর এই পূর্ব মুহূর্তে সাক্রাতুল মউত মৃত্যু যন্ত্রণাটা আমার কাছে মনে হচ্ছে এই পৃথিবীর সমস্ত পাহাড় আমার বুকের উপরে ছাপা দিয়ে রেখেছে কাআন্না জিবাল আদ-দুনিয়া আলা সাদরী আর আমি যেন একটা সুইয়ের ছিদ্র দিয়া সুইয়ের ছিদ্র দিয়ে আমি যেন নিঃশ্বাস নিতেছি আমার কাছে মৃত্যু যন্ত্রণা হজরত নূ আলাম সাড়ে নয় ছিলেন নবী কিতাবে মৃত্যুর পূর্বে জিজ্ঞেস করা হয়েছিল যখন ওনার মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে ওনারে বলছিল যে হে নবী নু আপনি দুনিয়াতে কতক্ষণ ছিলেন কতদিন ছিলেন দুনিয়া উনি বলছে আমার মনে হইতেছে এক ব্যক্তির একটা ছোট্ট ঘর ছিল যে ঘরের দুইটা দরজা এক দরজা দিয়ে ঢোকে আরেক দরজা দিয়া বাইর হায়াতে এতটুকু ছিলাম যে এই ব্যক্তির এই ঘরের এই দরজা দিয়ে ঢুকছি আর ওই দিক দিয়ে বাইরে কদ্দুর আমার মনে হইতেছে অথচ কয় বছর সাড়ে নশো বছর উনি বলতেছেন আমার এখন কখন সাক্রাতুল বউতের শুন নবীর যদি হয় এমন সাহাবার যদি মনে হয় এমন তো তোমরা যারা নামাজ পড়ছ না দোস্ত তোমাদের কি মনে হবে হারামখর আপনার কি মনে হবে এই সুদখোর কিস্তিখোর হারামখোর হুম কেমনে মৃত্যুর প্রথম সেকেন্ডের যন্ত্রণা কেমনি শৈবেন আম্মা জান আয়সার দিয়ে আল্লাহ তালা বলছে রসুল্লাহ সাল্লা সাল্লাম সাক্রাতুল মৌতের সময় নবীজি সাল্লা সাল্লাম বার বার পানি দিয়া নিজের হাত মুবারক নিজের চেহারা মুসতে ছিলেন আর বলতেছিলেন আল্লাহ আইনি আলা সাকারাতিল মৌত নিষ্পাপ নবী মাসুম নবী এক যার কোনো গুনা নাই সেই নবী রহমাতুল্লিল আলমিন নবী তিনি আল্লাহর কাছে বলতেছিলেন মৃত্যুর পূর্বে আল্লাহ মৃত্যুর এই যন্ত্রণার মুহূর্তে আপনি আমারে সাহায্য করেন নবীজির দোয়া এটা বিশুদ্ধ হাদিস নবীজি বলতেছিলেন বারবার কালেমা পড়তেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মউতে সাকারাত আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ মৃত্যুর বড় যন্ত্রণা মাওলানা মৃত্যুর বড় যন্ত্রণা আপনি কে আমাদের কি হবে ভাইয়া এই শেষ আমার কথা শেষ আমার চাচারা বাবারা হ্যাঁ আপনার আমল আপনি ঠিক করেন ষাট বছর বিড়ি খাইতে খাইতে কবরে যাইবেন একটা গরু জবাই করে গ্যারাম খাবাইয়া আপনারে বেহেস্ত দিয়ে দিব হ্যাঁ হ্যাঁ একচল্লিশ দিনের দিন গ্যারাম খাবাইয়া তিন গরু রূপে বর করে আপনি ব্যস্ত চাইবেন গা কি ভাবছেন চাচা মস্কারি নাকি আখেরাত মস্কারি আখেরাত খাম খেয়ালি আমনের ষাট বছরের সুদ আমনের ষাট বছরের কিস্তি আমনের ষাট বছরের বিড়ি আমনের ষাট বছরের গালি আমনের ষাট বছরের টেলিভিশনের নাচ গান আপনার ষাট বছরের নাটক সিনেমা দেখা আপনার ষাট বছরের চা দোকানের আড্ডা চল্লিশ দিন পরে মানুষ দুইশো মেহমানদারি কইরা খালাস করলো খালাস খামখেয়ালি হ্যাঁ খামখেয়ালি মনে করছেন আখেরাত আখেরাতকে আমরা খামখেয়ালি মনে করছে অসুবিধা নাই মানে ওটা মনে করছে অসুবিধা নাই আমার ফুতাইতে আছে গরু জবাই করে গ্যারাম খাবাইব হ্যাঁ গরুর ফিডেও বার করে উনি বেসতে যাবো হ্যাঁ হ্যাঁ গরুর পিঠে করে বেহেস্তে চলে যাবে দয়া করে ভাবতে শিখেন দয়া করে ভাবতে শিখেন দয়া করে ভাবতে শিখেন আপনার ইমান আপনার আমল আপনার সেজদা আমি প্রত্যেক দিন বলি আজকে ওই শেষ কথা বলে গেলাম আমি অসংখ্যবার এই কথা বলি যে বাফ ভাই দুনিয়ার ঘর আমনে একা না হইল আমনে পুরা শেষ করতে না পারল অসুবিধা যে যেদ্দুর পারেন রাইখা যান বাকিরা রাইসা করবে হয়তো দাদা বিট বাইদা গেছে বাফে আইসা হয়তো সার ডালাই দিছে এরপরে ফুতে আইসা চারিদিকে ইট গাইতা রোম দরজা জানালা সব ঠিকঠাক করে এখন থাকে এরম হইতে পারে যে তিন পুরুষ মিল্লা একটা বাড়ি হয়তো ঠিক করছে মাটির উপরের দুনিয়ার ঘর তো এটা সাজাইতে পারে এমন কিন্তু আমার শেষ কথা কবর নামের ওই ঘর মাটির নিচের যেই ঘর আপনার ঘর যদি আপনি না সাজাইয়া যান খোদার কসম আমনের ফুতনাতি সাজাবে আল্লাহ তালা বলছেন এটা এক মানুষের উপরে সবচেয়ে বড় শাস্তি দুইটা থাপ্পর দেওয়া তেমন কিছু নেই একটু পরে ডইল্লা স্বাভাবিক হয়ে যায় দুইটা ঘুষি দিলেও তেমন কিছু হয় না একটু ব্যথা লাগছে আর কি একটু পরে ডইল্লা ডাইল্লা স্বাভাবিক হয়ে যায় কিন্তু গুনার রাস্তায় অনবরত চলতে থাকে কেউ তারে পিছন দিয়া ডাকেও না কেউ তাকে ফেরাইতেও চায় না এমনকি আল্লাহ না তো তারে আর এই জন্য আমরা খুতবা পড়ি যে নবী সাল্লামের শেখানো খুতবা সব হুজুররা পরে দেন না যে শুরুতে এটা পরে দেখেন না অর্থ হলো আল্লাহ যাকে হে দেয় তাকে কেউ পথ ভ্রষ্ট করতে পারবে না আল্লাহ যাকে গোমরা পথ হারা করে দেয় তাকে কেউ হেদায় আব্দুল কাদের রে বাইকটা যদি বড়ি দেয় বাইজিৎ বস্তা মেরে যদি বাইকটা তারা যদি ট্যাবলেট বানাইয়া দেয় তাইলেও হবে এই জন্য বাইয়া এটা খুব গুরুত্বপূর্ণ যে আমার যেন এমন মুসিবত না হয় জীবনে গুনাকে এত লম্বা করতে নাই যার কারণে আল্লাহ দিল শক্ত করে দিছে আল্লাহতালা বলেন আমার বান্দা দীর্ঘদিন গুনা করছিল নাফরমানি তা আমি একদিন তার অন্তর পাথরের মতো শক্ত বানিয়ে দিল ফাত কলু বোহম শক্ত বানিয়ে দিল এবার আর কোনোভাবে এই দিলের মধ্যে এক বিন্দু পরিমাণ নিজের পরিণতি হবে কি নিজের যাবে কোথায় এটা আর ভুলে গেছে এটা বহুত বড় মুসিবত নুয়াল্লিহি মা জাহান্নাম আল্লাহ তাআলা বলেন আমার রসুলের বিরুদ্ধে যে চলে এবং আমার মৌমেনদের পথের উল্টো যে চলে আলম বলেন একদিন আমি তাকে উল্টো পথেই চালাইতে থাকি বেশি দিন আমার উল্টা চলতে চলতে রসুলের একদিন আমি তাকে উল্টো পথেই চালাই আর এই উল্টো পথেই একদিন তাকে আমি জাহান নামে ফেলে দেব আর কোনোদিন ফিরবার কথাও মনে পড়বে না আহ আহ ষাট বছর হয়ে গেছে এবার ময়রে কবরে গেছে এবার কিস্তি ওটার ফুতে শোধ করে বলেন তো বুঝেন না এমনি কথা না ওনার ব্যাংকের লোন ওনার ফুতে শোধ করে তো উনি কি মৃত্যু পর্যন্ত কোনোদিন মনে হয়েছিল ওনার ওনার কেমনে মনে হয় ওনার কিস্তি না চলে অনেক বলে ওনার সুদ ওনার কিস্তি ওনার ফুতে সুদ কর স্বামী মারা গেছে বউয়ে আমি জানি এরকম খবর বউয়ে বাজারে দোকানদারদের কাছে আইটা একটা স্বামীর সুদের টিয়া ওডে বউয়ে বোরখাগাট দিয়া ফর্দান সিন সুদ কর রবি ফরদা করে রবি বোরখাগাও দিয়ে সুদের টিয়া পর্দার কোনো দোষ নাই বোরখারও কোনো দোষ নাই দোষ তোমার দোষ তোমার আখলা। আমি একদিন এক মনে বলছে যে দাঁড়িয়ে কেউ মিছা কথা কয় আমি না দাঁড়িয়ে তো মিশে কথা বলা যায় শুধু দেখি দাঁড়িয়ে রেখে মিছা কথা বলা যায় না কথা বলেন না কেন মিথ্যা বলা কবিরা গুনানি তো এই শেভ করলে যায় তো তই আর কি মিশে কথা তো আলাদা জিনিস এটা লাগে দাড়ির লোক আমি এটা লাগাইছেন করতে মিথ্যা কথা বলা এটা শেভ বলা হোক আর দাঁড়ি ওলা হোক সবার জন্যই তো হারাম তো তই এটা আপনার দাঁড়ির লোকে লাগাইছেন করতে হ্যাঁ রোজার একা মিছা কথা ক তো তোর রোজা একা মিছা কথা বলে অসুবিধা দেখ মিছা কথা কি রোজা সারা যায় আছে নাকি কথা বোঝের নাই এটা রোজার লাগাম না মিঠা কথা লাগাইছেন করতে রোজার সাথে তো এটার সম্পর্ক না আখলা সাথে সম্পর্ক এই জন্য আপনি যদি বলেন যে বোরখা পরে মিশা কথা কও না না বোরকা পরে মিশা কথা করলে সমস্যা কি মিথ্যা বলে হারাম সবার জন্যই হারাম সব অবস্থাই হারাম এজন্য এটা জরুরি বিষয় এটা বহুত ভয়ানক বিষয় আমি এটাই দেখাইতে চাইছিলাম এই দেখেন আল্লাহ বলে আমার মোমেন বান্দারা ওইদিদের মত ওই বেঈমানদের মতো হয়েও না যারা এত বেশি পরিমাণ আমি তাদেরকে আসমানি কিতাব দিয়েছিলাম কিন্তু আমার আসমানি কিতাবের ওয়াহির হুকুমকে প্রত্যাখ্যান করে লম্বা লম্বা স্বপ্নের আশা স্বপ্নের জাল বুনে তারা নিজেদের আশা পরিপূর্ণ করতে হালাল হারামের মিশ্রণ করে চলতে লাগল ফলে আমি একদিন বহুম তাদের অন্তর পাথরের মতো মজবুত করে ফেলল এইবার আর পাক না ফাক হালাল হারাম জায়েজ না জায়েজের কোনো অনুভূতি জাগে না মাকেও দেখে নিজের বোন দেখে রাস্তার মহিলা কেউ দেখে বিবি কেউ দেখে টেলিভিশনের নর্তকীকেও কেউ দেখে আহ মানে এই নাফরমানের কাছে হালাল হারামের কোনো পার্থক্য না ওর কাছে ওর বিবি আর টেলিভিশনের মহিলা বরাবর নিজের বউরও দেখে সিনেমার নর্তকীরও দেখে বরাবর বরাবর ও তার মাকেও দেখে অন্যের নারীকেও দেখে বরাবর বরাবর এই স্বভাব জানোয়ারের স্বভাব এই স্বভাব কুকুরের স্বভাব কুকুরের কাছে পাক না আলাদা কিছু নেই কুকুর মানুষের ফেলে দেওয়া খাবারও মুখ দেয় পায়খানাতেও মুখ দেয় এই জন্য পাপির স্বভাব মূলত কুকুরের স্বভাব কুকুর উচ্ছিষ্ট ফেলে দেওয়া জিনিসে মুখ দেয় के बुझदान कर